বন্ধুদের দেশে আইলাম, বন্ধুরে কোন বন্ধুদের তো দেখতে পাচ্ছি না, ফোনে কি ধ্যান লাগে নেই।
জমিতে এরকম পরিমাণ ঘাস হলি কি তাই হারা যায়, একলা মানুষ কয়ডো কাম হরমু। আরে
বন্ধু এ কাজ করে কে? এ বন্ধু তুমি এ কাজ করো কে?
এই বন্ধু না, এই বন্ধুর বাড়ির যা আমি যে চাপা গুনা মারছি, আমি এত ছোট কাম হরি, বন্ধু দেখলি না আমাকে কি কব। আরে আরে বন্ধু আর কইস না রে, কামলা নিছি বত্রিশটা মনে আছে ব্যাগ ফিরাইছে আগায় একসাথে গেছে আগ। আমি এখন কয়টো কোন কোন কেবারে কি হরমু কথা,
বন্ধু নিব কামলা, এটা আমার বিশ্বাস বিষয় না। বন্ধু চাপা মারছে, এটা এটা আমার বন্ধু কাছকে শোহারা নেই। বন্ধু নন একটু বসে গল্প করি।
কাম হতে হতে জীবন শেষ বন্ধু, না এটা বসি। আরে বন্ধু শরীরে শক্তি নাই, হারবাল খাইও কলিকাতা হারবাল।
না বন্ধু না, আমার কাছে ব্যাপার না, না বসি।
হ্যাঁ বসো বসো। বন্ধু আসলো, এখন বন্ধু কি কয়া বাদ দিয়া পাঠাই। এখন বন্দুক দেয়া একটু কামে, যাতে ভয়ে বাড়ির জায়গা। বন্ধু দিনকাল কেমন কাটতেছে?
ভালো বন্ধু, তাহলে আপনার দিল কাজ কেবা কাটতেছে?
আর দিনকালের কথা কি কমু বন্ধু, এই যে জমি জমা দেখতেছু, কামলা নিলাম, কামলারা খালি কাম ফাঁকিতে যায় লেগে একবার কি কমু আগে রে, মন মেজাজ যায় গেলে গরম হয়। মুরা আমি একলা মানুষ কাম হরে হারবে হারি অত, এই যে এই বিশাল জমি জমা আঙ্গে রে, এই কি হরমু আমি একলা একলা, কাম লাগের প্রতি মন মেজাজ যায় গরম হয়।
বন্ধু হে কাল কি আর আছে, দেখেন আমি ডিজিটাল হয়ে গেছি।
কেবা ডিজিটাল বন্ধু?
এই বন্ধু দেখেন, এই যে আমি নাইজেরিয়ার প্যান্ট কিনে আনছি তিরিশ টাকা দিয়ে, স্টাইল কি ভালো হয়েছে? জুতাটা দেখেন দেড়শো তিনটা টাকা কিনেছি।
ওরে বাবা রে।